ঠিক আছে? এই আমগুলি আপনি খাবেন, খায়া আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাকে এবং সবাইকে সহযোগিতা করতে পারি।
আচ্ছা আল্লাহ দোয়া করবা। হ্যাঁ আমি দুঃখ পাম।
ঠিক আছে ইনশাল্লাহ দোয়া করবেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দোয়া করবেন। আর আপনার
আচ্ছা বাবা দিছ তুমি দোয়া করছো আল্লাহ বাবা, আল্লাহ বাবা আজ আম খাইছি না, তুমি দিছো আম খাইবা।
দোয়া করেন,
আল্লাহ তুমি আমার বাবারে দিও।
দোয়া করেন, সমস্যা নাই।
বাজান আমার ছেলে সন্তান নাই, তোমার মিথ্যা কথা কয়ে নিলে হাসরের ময়দান আমার কারণে লাগবে।
জি জি, সমস্যা নাই, আসলে মিথ্যা কথা কিছু না। আচ্ছা যাই হোক, আজকে তো আমার আসলে হাতের, জি আজকে
আল্লাহ দোয়া করি তোমার আল্লাহ উন্নতি দিওক আল্লাহ। কথা নেই।
দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপনার বাসায় যেতে গাড়ি ভাড়া লাগে কত?
হুম গাড়ি ভাড়া তো আমার না, একটা বিশ টাকা লাগবে।
বিশ টাকা না?
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে আসলে খুব বেশি কিছু নাই, ওই যে বললাম তো প্রথমে যে আমার আসলে সামর্থ্য নাই, কিন্তু ইচ্ছা আছে, স্বাদ আছে, আল্লাহ আছে।
আল্লাহ বাবা আল্লাহ তুমি দয়া করছো।
আপনি হচ্ছে এই এই টাকাটা রাখেন, ঠিক আছে? আমগিলিও খাবেন, এই টাকাটাও রাখেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করেন। হ্যাঁ
আচ্ছা বাবা দোয়া করবা আমি তোমার লাগে, তোমার লাগে দোয়া চাই আমি। তুমি বাচ্চা থাকো আল্লাহ, তোমার সন্তান নারী সব বাচ্চা চাই আমি তোমার দোয়া চাই। তুমি আইলে যা আমার জন্য করো, আমার এই দায় দিতেছ, আমার তোমার এটি আমি খাওয়া দোয়া করবাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
বাবা যায় আমার বাবার বেড়া চাইছে, আমার বাবা এটি দিতে আল্লাহ উন্নতি আল্লাহ বাবারে দেয় যা।
দোয়া করেন,
আমি পুতাল্লাহ হান আমি দেখি আল্লাহ আমার পুতনা নিয়ে আল্লাহ বাবা। আচ্ছা আল্লাহ তুমি আমার পুতেরা দিও।
দোয়া করেন। আমার বিবি খুব অসুস্থ, ওর জন্য দোয়া করেন।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো যাইতে পারবেন না বাসায়?
হ্যাঁ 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 আল্লাহ তোমার বাসা আল্লাহর বাসা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আল্লাহ ভরসা, আস্তে ধীরে যান। হ্যাঁ, পরে আবার এক সময়, হ্যাঁ আস্তে ধীরে আবার এক সময় সুযোগ হলে আবার ইনশাল্লাহ আসবেন।
হুম
আহ যদি পারি কিছু করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, তা যান, আল্লাহ ভরসা। হ্যাঁ দোয়া করেন। আর আমগুলি খায়েন আপনি, হ্যাঁ কেউ দিয়ে না, আপনি নিজে খায়েন করলাম, ঠিক আছে?
হুম বুঝছি বাদান বাদান বুঝছি।